আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আজকে আমরা এসেছি বি.টি.এফ.সি ক্লাবের আয়োজিত 53 কিলোমিটার টুর্নামেন্ট এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। তারাই দেশের প্রথম টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠান বাফেটে আয়োজন করেছে। অনুষ্ঠানে আগত সকল কবুতর প্রেমীরা আনন্দের সাথে উপভোগ করছে। এই অনুষ্ঠানের মাধ্যমে তারা তাদের 2025 সালের টুর্নামেন্টের ঘোষণা দিবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। চলেন দর্শকবৃন্দ, মূল ভিডিওতে যাওয়া যাক।
আমি মোহাম্মদ আলী মনসুর, আমি মিরপুরে থাকি। আমি বি.টি.এফ.সি ক্লাবের কার্যকরী কমিটির সদস্য। তো এই ক্লাবে আসলে আমার আসা হয়েছিল 2014 সালে বাপ্পি ভাইয়ের মাধ্যমে। তো আজকে সবাই আছে, কিন্তু বাপ্পি ভাই নেই। এই শূন্যতা আজকে সব জায়গায় বিরাজ করতেছে। আর বাপ্পি ভাইয়ের কারণে আমার এই ক্লাবে আসা এবং এই ক্লাবে আসার পর এটা একটা বাংলাদেশের একটা সবচেয়ে বড় একটা ক্লাব। আজকে এই বি.টি.এফ.সি ক্লাব 12 বছর পূর্তি উদযাপন করতে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই ক্লাবটি সারা বাংলাদেশের জন্য একটি অন্যতম ক্লাব এবং এই ক্লাবে সবচেয়ে বেশি সেঞ্চুরি টুর্নামেন্ট এবং এমন কোনো টুর্নামেন্ট নাই যে যে ক্লাব করে নাই। পোলট্রি টুর্নামেন্ট, সেঞ্চুরি টুর্নামেন্ট এই ক্লাব করেছে।
বি.টি.এফ.সি ক্লাবের সম্পর্কে বলার কিছু নাই। এটা সারা বাংলাদেশ ঢাকা সিটি জানে যে এটা খুবই একটা পুরনো ক্লাব, বিশ্বস্ত ক্লাব এবং তারা খুবই গর্ব অর্জন করছে। তাদেরকে আমরা সবসময় সম্মান জানাই এই ক্লাবকে। আর এই ক্লাবের মাধ্যমে অনেক ক্লাব দেখে ক্লাব হয়েছে, কবুতর সংগঠনকে এক করা হয়েছে। আর এই ক্লাব আছে বিধায় অনেকে ফলো করে বি.টি.এফ.সিকে, যে বি.টি.এফ.সি আছে বলে অনেক ক্লাব জন্ম নিয়েছে। তাদেরকে আমরা সম্মান জানাই যে ভবিষ্যতে তারা আমাদেরকে আরও সুন্দর সুন্দর টুর্নামেন্ট উপহার দেয়। আর আজকে যে অনুষ্ঠানটা তারা করছে, এটা তো অকল্পনীয়, খুবই সুন্দর একটা অনুষ্ঠান। এমন অনুষ্ঠান খুব কমই হয়। আমরা খুবই খুশি। ধন্যবাদ জানাই বি.টি.এফ.সিকে।
আমি হোসেন রফিকুল আলম দীপু, জজকোর্টের পিছনে থাকি। হ্যাঁ, আমি কবুতর পালি, ফেন্সিয়ার কবুতর, ঠিক আছে।
খুব ভালো লাগতেছে। এই সর্বপ্রথম বাংলাদেশে যে বি.টি.এফ.সি ফার্স্ট এই বুফে খাবারের আয়োজন করলো আর কি। হ্যাঁ,
অনুষ্ঠানটা ভালো লাগছে, আর যে সবার সাথে দেখা হচ্ছে কেমন উপভোগ করছে?
খুব
আলাইকুম, আমি ধানমন্ডি ক্লাবের সভাপতি রাইসুল রাজীব। তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো বি.টি.এফ.সি ক্লাব তো বাংলাদেশের একটা বড় ক্লাবের ভিতরে একটা ক্লাব। তো মাশাআল্লাহ বরাবরের মতোই ভালো একটা অনুষ্ঠান করছে, এবার বুফে করছে, তো বিশাল আয়োজন, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর বাপ্পি ভাইরা আমরা খুব স্মরণ করতেছি, সবার মুখে বাপ্পি ভাইয়ের কথা বলতেছে। তো বাপ্পি ভাইয়ের জন্য সবাই দোয়া করছে, ইনশাল্লাহ আল্লাহ যেন দোয়াটা কবুল করে।
আয়োজনটা খুবই সুন্দর হয়েছে, আমরা কবুতর প্রেমীরা একত্রিত হয়েছি। বাপি ভাই আমাদের মাঝে নাই, বাপি ভাইকে আমরা খুব মিস করি। ওনাকে ছাড়া বি.টি.এফ.সি প্রথম প্রোগ্রাম এটা, বাপি ভাই ছাড়া বি.টি.এফ.সি প্রথম প্রোগ্রাম, তো খুবই সুন্দর আয়োজন হয়েছে। আশা করি সবাই এনজয় করবে, আগামী সবাই ঘুরতে খাইতেছে, সবাই এনজয় করবে। আগামীতে আরও এরকম প্রোগ্রাম আমরা চাই।
কেমন আয়োজনটা হচ্ছে সেই সম্বন্ধে?
মাশাআল্লাহ, খুব সুন্দর আয়োজন হয়েছে বি.টি.এফ.সি ক্লাবের। বাংলাদেশে হয়তো এই প্রথম এত সুন্দর একটি জাঁকজমকপূর্ণ বাফেটে অনুষ্ঠান করা হচ্ছে কবুতর প্রেমীদের জন্য, শুধুই মাত্র কবুতর প্রেমীদের জন্য। আমি কেরানীগঞ্জ থেকে আসছি, কেরানীগঞ্জ আগানগর পিজন ক্লাব থেকে ভাইদের শুভেচ্ছা জানানোর জন্য এবং এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। খুব সুন্দর হয়েছে।
এই ক্লাবে বর্তমানে 12 বছর আমরা পাড়া দিয়েছি। আমাদের 53 কিলো, অংশগ্রহণকারী 33 জন। আর যেহেতু আমাদের সেক্রেটারি রাসিল বাপ্পি মারা যাওয়াতে আমরা এটা শর্ট করে নিছিলাম, যেমন আরও টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, সে না থাকাতে আমরা এটা শর্ট করে ফেলছি। এই 32 জন পার্টিসিপেন্ট নিয়ে আজকে আমাদের আয়োজন। এই বছরে যে প্রোগ্রামটা আছে, আমরা রিসেন্টলি এই অনুষ্ঠানের মাঝামাঝিতেই আমরা ডিক্লারেশন দিব। আমাদের ক্যাবিনেটে বর্তমানে 32 জন আছে।
আমি বি.টি.এফ.সি সাবেক সভাপতি, বর্তমানে উপদেষ্টা। আর আজকে যেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এটা হলো 2024 সালে মরহুম জাবেদ স্মৃতি কবুতর টুর্নামেন্ট। এটার কিলো ছিল 53 কিলো, 33 জন অংশগ্রহণ করেছে। বর্তমানে আমাদের আজকে যে অনুষ্ঠান, সেটা দুইটা ইভেন্ট আছে। একটা হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আর একটা হলো আপনার আমাদের বি.টি.এফ.সি ক্লাবের 12 বছর পূর্তি অনুষ্ঠান। বি.টি.এফ.সি ক্লাবের 12 বছর হয়েছে, একটা বি.টি.এফ.সি ক্লাবের জন্মদিনের অনুষ্ঠান আছে এখানে। এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। বাংলাদেশের ইতিহাসে 12 বছর কোনো ক্লাব এখনো হয় নাই, এই প্রথম বি.টি.এফ.সি ক্লাব 12 বছর পা দিয়েছে। শেষের দিকে 12 বছর পা দেয় নাই, শেষের দিকে 2000, এটা যাত্রা শুরু করেছিলাম 2013 সালে, আজকে 2025 সাল। এটা বাংলাদেশের ইতিহাসের গ্রিবাস কবুতরের ক্লাবে এই পর্যন্ত একযোগ হয় নাই।
আমাদের বিটিএফসি ক্লাবের আজকে হচ্ছে 12তম প্রতিষ্ঠা বার্ষিকী। আর আমাদের মরহুম বাপ্পি ভাইয়ের ইন্তেকাল করার পরে আমি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বরত আছি। আর আমার পাশে যে আছেন সাদ্দাম সাহেব, সাংগঠনিক সম্পাদক। আমার পাশে আছেন জহিরুল ইসলাম বাবু সাহেব, বাবু সাহেব ক্রীড়া সম্পাদক বিটিএফসি ক্লাবের। 53 কিলো সিঙ্গাইর রোড, আমাদের একটা টুর্নামেন্টই হয়েছে একদিক। তো এটা গত বছরের ওই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর ইনশাল্লাহ আল্লাহ চায় তো আমরা আগামী সিজনে আমরা তিনটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে আমাদের বিটিএফসি ক্লাবের উদ্যোগে। একটা হচ্ছে এক সাইড, একটা তিন সাইড, একটা হচ্ছে পাঁচ সাইড। এটার বিস্তারিত আমাদের এই অনুষ্ঠানে আমাদের যে সম্মানিত সভাপতি উনি এটার বিস্তারিত বলবেন।
2013 সাল আগে কোনো ক্লাব ছিল না বাংলাদেশে। কবুতর বলতে গুটি কয়েকজন বাজি খেলতো, আর আমরা যারা কবুতর পালতাম আমরা মনে করতাম যে আমাদের কবুতর মনে রেস করতে পারে না, যারা বাজি খেলে তাদের কবুতরে রেস করে। আমরা সেই ভুল ভাঙিয়ে দিয়েছি। 2013 সাল যখন আমাদের ক্লাব করি, আমাদের উদ্দেশ্যই ছিল কিভাবে সেক্টরকে ডেভেলপ করা যায়, কিভাবে সকল ফেন্সিয়ারদেরকে আনানো যায়। তা আমরা সাকসেসফুল, আমরা সফল হয়েছি। শুরুতেই আমাদের কবুতরের ট্যাগ আমরা বেলজিয়াম দিয়ে করিয়ে নিয়ে এসেছি বিটিএফসির নামে। বিটিএফসি ক্লাবের যে ট্যাগ, এটা একটা ব্র্যান্ড এখন। যেই কবুতরের পায়ে থাকে সেই কবুতর যদি পাল্লার সময় হারিয়ে যায়, ওই কবুতরের দাম 2000 টাকার উপরে। কয়টা বিটিএফসির কবুতর ট্যাগ লাগানো, আর না হলে দেয়ই না, দেওয়া যাবে না। গত বছর ষড়যন্ত্রের শিকার হয়েছে অনেক, এই ক্লাব ভাঙার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে। সেই সাভার থেকে লোক আসছে ষড়যন্ত্র মানে উপদেষ্টা হিসাবে, দক্ষিণ খান থেকে আসছে এই ক্লাব ভাঙার জন্য উপদেষ্টা নিয়ে আসছে, ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে এসে এই ক্লাব ভাঙতে চেয়েছিল। আল্লাহর রহমতে এই ক্লাব ভাঙে না, আল্লাহ রহমত করেছে দেখে, আপনাদের দোয়ায় আপনারা ছিলেন দেখে, এবং ভবিষ্যতে থাকবেন আমাদের পাশে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের আজকের অনুষ্ঠান প্রায় অর্ধেকের কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে হয়তো সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো কয়েকদিন যাবতে আমরা সবচেয়ে বেশি অনুভব করছি যার কথা, যার জায়গা পূরণ হওয়ার মতো না, যার জায়গা পূর্ণ করার মতো আমাদের মনে হয় 50 জন হইলেও যার জায়গা পূরণ করার মতো যায় নাই, সেই রাশিদুল ইসলাম বাপ্পি আমাদের মাঝে নাই। তবে সবচেয়ে সুখের বিষয় হচ্ছে যে সন্ধ্যা থেকে আমরা এইটুকু ভেবে যে নিজের মনের সান্ত্বনা দিতে পারছি যে রাশেদুল ইসলাম বাপ্পি আমাদের মাঝে নাই, কিন্তু রাশেদুল ইসলামের বাপ্পির দুটো পুত্র সন্তান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে আছেন, শেষ অবধি থাকবে, লটারি পর্যন্ত আছে, শেষ অবধি থাকবে।
এই মাইকটা মাইকের সামনে যে আসে, দেখা গেছে কোনো তাল ছাড়া বেতাল ছাড়া কথাবার্তা বলে ফেলে, কারণ আমরা এখানে রাজনীতি নাই। মাইকের সামনে বছরে একবার আসা হয়, দেখা যায় আমরা ভুল হতেই পারে। সেই অনুষ্ঠানে সেই সিনিয়র ভাই বলে ফেলছে বিটিএফসি ক্লাব নাকি নাই, বিটিএফসি ক্লাব নাকি ভেঙে গেছে। আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি যেহেতু সেই ক্লাবের গেস্ট ছিলাম, তাৎক্ষণিকভাবে কিছু প্রতিবাদ করতে পারিনি, কিন্তু সেই সিনিয়র ভাই ক্লাব থেকে নামার পর তাদের বলে বোঝানো হয়েছে। তারপরে এক দুঃখ, যেহেতু সেই ক্লাবে সেই প্রোগ্রামটা হয়েছিল, যেহেতু সেই ক্লাবে একজন উপদেষ্টা, তাৎক্ষণিকভাবে ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি এই ভুলটা যে বলছে, উনি তো ইচ্ছা করলে এটা বলতে পারতো না, ভাই এটা ভুলে বলছে, বিটিএফসি ভাঙে নাই, এখনো আছে, ইনশাআল্লাহ নেক্সট পর্যন্ত থাকবে। হাত জোড় ক্ষমা চাই নিতেছি, কারণ আমাদের লিমিটেশনের ভিতরে আছে। একটা সময় আমরা থাকবো না, আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারা, আমরা যদি অনুষ্ঠানে বড় করে চলে যাই, তারা হয়তো হিমশিম খাইতে পারবো, ক্লাব নাও থাকতে পারে। যার জন্য আমরা ছোট্ট পরিশোধন করি, নেক্সট জেনারেশন যারা আছে, যারা আমাদের পদে আসবো, সবসময় আমরা থাকতেছি না, কারণ আমাদের ক্লাবটা হলো গণতন্ত্র ক্লাব, রাজতন্ত্র। আমি আজকে আছি, একসময় আনু ভাই ছিল, রিপন ভাই ছিল, আমাদের এক্সপ্রেস জনি ভাই ছিল, এখন আমি আছি, ভবিষ্যতে হয়তো নাও থাকতে পারি, বা যারাই আসুক, এই লিমিটেশন যে স্টাইলটা রাখছি, তারা অনায়াসে আলহামদুলিল্লাহ এইভাবে প্রোগ্রামটা চালিয়ে নিতে পারবো। আর একটু আগে যে কথাটা বলছি, আসলে আমি একটু কষ্ট পেয়েছি, মানে তার এই কথাটা বিটিএফসি ভেঙে গেছে, মাঝে মধ্যে মনে পড়ে, খুব কষ্ট লাগে, কারণ বিটিএফসি আছে কিনা নাই এটা সবাই জানে। আমাদের 2013 থেকে 25 পর্যন্ত সবসময় একটা না একটা টুর্নামেন্ট চলতেছে। ইনশাআল্লাহ আমাদের 25-26-এ 3-4 টুর্নামেন্ট হবে। আমাদের 25-26-এ আমাদের 3টা টুর্নামেন্ট হবে। আমরা সবসময় চিন্তা করি নতুন পুরাতন নিয়ে টুর্নামেন্ট করার জন্য। সর্বপ্রথম যে টুর্নামেন্টটা, কারণ অনেকজন নতুন কবুতর আছে, ওনারা ডাইরেক্ট 5 তারিখ দেওয়া সম্ভব না, কারণ তারা নতুন আসুক, শিখুক। আমাদের কাজে শিক্ষা দেওয়া, ক্লাব বলতে কাজে শিক্ষা দেওয়াটা, তাদের জন্য দাউদকান্দি 55 কিলো। প্রথম যে টুর্নামেন্টটা দাউদকান্দি 55 কিলো, দাউদকান্দি 55 কিলো। দ্বিতীয় যে টুর্নামেন্টটা, দ্বিতীয়টাও খুব ইজি রাখছি, নিউ জেনারেশন আসুক, পুরানো কাজ হয়ে গেছে, নতুন মানুষ আসুক, নতুনদের মানে কি বলে এটা, আগ্রহ দরকার। এর জন্য তাদের জন্য এইটাও তিন সাইড, তিন সাইড পোল্ট্রি 35 কিলো, তিন সাইড 35 কিলো। সুবিধার্থে দাউদকান্দি যারা খেলতেছে, আমাদের ওই তিন সাইড পোল্ট্রিতেও দাউদকান্দি রোড 100% আমরা রাখবো, যাতে সবার সুবিধাটা হয়। আরেকটা আছে পাঁচ সাইড 45 কিলো, মানে 45 কিলো যেটা আমরা হিসাব করে দেখলাম পদ্মা পার হবে, তো আগে বলে নেওয়া উত্তম। ওখানে আধা কিলো 1 কিলো স্কোরের জন্য একটু 19-20 হইতে পারে, আধা কিলো হয়তো 1 কিলো 19-20 হইতে পারে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমরা এই সুন্দর তিনটা টুর্নামেন্ট ভালোভাবে সফল করতে পারি। ধন্যবাদ।
বি.টি.এফ.সি অনুষ্ঠানের আয়োজনে আরও ছিল তাদের 53 কিলো টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, যা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে দেওয়া হয়। আর যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে মেডেল বিতরণ করা হয়। অনুষ্ঠানে আরও আয়োজন ছিল তাদের 12 বছর পূর্তি উদযাপন উপলক্ষে র্যাফেল ড্র। তো অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আসা আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
8-2। 7-9।
শেষ ডিজিট, শেষ ভাই, এটাতে সানডে মানডে ক্লোজ হয়ে যাবে 2024 সালের টুর্নামেন্টে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং বিটিএফসি জন্মদিনের সেলিব্রিটি। আজকের এই জমকালের জন্য যারা আসছেন অতিথি হয়ে এবং এই টুর্নামেন্টের অংশগ্রহণকারী, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। এখন আপনারাই বলতে পারবেন আমরা সেবা দিতে পেরেছি কিনা, আপনাদেরকে খুশি করতে পেরেছি কিনা। এই শেষ র্যাফেল ড্রতেই আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করেন আপনাদেরকে দাওয়াত দিয়ে দিলাম আমাদের তিনটা টুর্নামেন্টের জন্য। 6 0 3 1। আজকের এই বিটিএফসি অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করলাম। বাইচা থাকলে সামনে বছর দেখা হবে। আল্লাহ হাফেজ।